গুড মর্নিং বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে সবাইকে জানাই, কি হলো তুমি গিয়ে একটু ধরো না।
না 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 না, হাত পা চোখে রাখ রাখ রাখ।
আজকে সবাইকে
না, একটা লাগিয়ে নি, তবে যাচ্ছি।
আজকে সবাইকে জানাই শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা।
আর ওরা ওর ভরসা না, আমার ভারী আছে, পারবে না।
আর এই কালকে যেই কুলারটা কিনে আনা হয়েছিল, আজকে এরা তিনজনে মিলে ফিট করছে,
দিতে হবে
চাকাটা লাগাচ্ছে কুলারে। কালকে রাত্রি হয়ে গেছিল। আর ভাই পরশুদিনকে এসছে, ভাই পরশুদিনকে এসছে।
এটা ওরা বলে দিতে হবে, বুঝলি?
আর এইখানে আজকে চলে যাবে, একটু পরেই চলে যাবে, আজকে থাকবে না। আমি বলছি পয়লা বৈশাখের দিন চলে যাবি? কালকেরেই চলে যেত, রাত্রির হয়ে গেছিলো বলে কালকে গেল না। আমরাই বললাম যেতে হবে না, নাহলে ও চলে যাচ্ছিলো। তো আজকের ওই জন্য একটু পরেই চলে যাবে। এখন কটা বাজে? সাড়ে দশটা, এগারোটার সময় করে চলে যাবে টিফিন করে। এই সবে আমার চান পুজো মিটলো, আর এবারে রান্না বসাবো। আমি জোগাড় করে সব আনাজ কেটে, তারপরে মাংস ধুয়ে, চাল ভিজিয়ে চানটা করে নিলাম। নিয়ে এবারে চান পুজো করে নিলাম, নিয়ে এবারে রান্নাটা বসাবো। তিন দিকেই বসিয়ে দেবো, কেন অনেকটা বেলা হয়ে গেছে, একটার মতন বাজে। চান করতে পুজো করতে একটু টাইম লাগে। আর ভাই টিফিন খেয়ে চলে গেছে। ওকে অনেক করে বললাম যে থাক থাক, ভালো লাগছে না, ও চলে গেল, দুদিন ছিল। এবারে আজকে পয়লা বৈশাখের দিন এই সকালবেলায় চলে গেল বেলার দিকে। তো মামিও মামা মামিও বলছে যে ঘরটা ফাঁকা, চলে আয় চলে আয়, ওই জন্য ও চলে গেল। তো চলো, এখানে রান্না হয়েই এসছে। এখানে মাংসটা কষা হচ্ছে, আর এখানে এই পটল ভেজে রেখেছি, আর বেগুন ভাজা আলু ভাজা হয়ে গেছে। আর এদিকে ভাতটা হলে হয়ে যাবে। আর দই পটল করবো, ওই জন্য মশলাটা কষে নিচ্ছি। আর মাংসটা কষা হয়ে গেছে, এবারে গরম জল দেবো, দিলে এক্ষুনি হয়ে যাবে। রান্না হয়েই এসছে, বেশি বাকি নেই। ওই জন্য তিন দিকে রান্না বসিয়ে দিয়েছি, দেরি হয়ে গেছে জানি ঝপঝপ হয়ে যাবে। হুম, আমরা এখন খেতে বসে গেছি, আর এখন পৌনে তিনটে বাজে। সব জোগাড় হয়ে গেছিল, রান্না করতে ওই জন্য বেশিক্ষণ টাইম লাগে না। আর আজকে শখ হলো যে কলা পাতায় খাওয়া, ওই জন্য ছেলে আর আমি গিয়ে কলা পাতা কেটে নিয়ে এলাম। আর আজকে রান্না করেছি বেগুন ভাজা, আলু ভাজা, আর এইদিকে দই পটল করেছি, আর এইদিকে মাংস করেছি, আর আমের চাটনি, আর ছেলে ডিম ভাজা। এদিকে আমার মেয়ে খেতে বসে গেছে। বেগুন ভাজা খাবি? হ্যাঁ, খা না একটা বেগুন ভাজা। এই মেয়েটা কিছু খেতে চায় না, ওর খালি মাংস হলেই হয়ে যায়।
পরে স্ট্যান্ডটাই
এখানে ছেলে পুজো দিতে যাচ্ছে কালীবাড়ি, সকালবেলায় গেছিল তো প্রচুর ভিড় ছিল, ওই জন্য চলে এসছে।
এখনো ভিড় হয়।
এখন যাচ্ছে, দেখা যাক কি হয়। তাড়াতাড়ি যা, আরতির আগে পুজোটা দিয়ে দিবি। আর ওইদিকে মেয়ে সন্ধে দিয়ে এখন চা বানাচ্ছে, জোরে দিয়ে দে না।
জোরেই তো দিলাম।
তোরটা কীরকম ভার ভার হয়ে গেছে। বিস্কুট আমি খাবো না।
তারপরে
হ্যাঁ না না, সত্যি বলছি, আমি কীরকম ভার হয়ে গেছে।
কই এতক্ষণ তো
না, আমি তোকে শুধু বললাম যে আমি চা খাবো, বিস্কুট আনিস না, তুই তো বিস্কুট আনলি। তোর বাবাও বিস্কুট খায় না। এই এত বিস্কুট খাস না, মেলায় গেলে তুই কিছু খেতে পারবি না। দুটো খা, যদি মেলায় যাস খেতে পারবি না ফুচকা ফুচকা।
আর আমি চারটে তো খাবো।
তুই তার মানে আজকে রাত্রিরে আর ভাত ফাত খাবি না, এ থেকে ঘুরে আসবি। এই চায়ের স্বাদটা খুব ভালো লাগে। চা ঠান্ডা হয়েছে, চাটা ভালো।
মিষ্টি একদম ঠিকঠাক বলো। অনেক লিটার দুধ, তবুও কিছু হতো না। হুম, এটা অন্য চা, দোকানের চা।
কোন হাফ প্যান্টটা পরবো আমি?
হ্যাঁ, হাফ প্যান্ট পরবে, হাফ প্যান্ট
কোন হাফ প্যান্টটা পরবো? হাফ প্যান্ট পরবো। হুম,
হাফ প্যান্ট পরে নাকি মেলায় যাবে।
হ্যাঁ, ওরা ভালো ড্রেস পরে।
রাই, তোর প্যান্ট একটা আছে না, বাবাকে দিয়ে দে, বাবার গরম হচ্ছে।
না না, আমি হাফ প্যান্টই পরে যাবো। ওই ওখানে ওইটা পরে
তোমরা শুনতে পাচ্ছ? তোমাদের দাদা ভাই এত গরম পড়েছে, বলছে হাফ প্যান্ট পরে মেলায় যাবে। ছেলে এলে এ আমরা মেলায় যাব। আমাদের এখানে পয়লা বৈশাখে মেলা বসে, দু তিন জায়গায় বসে। আমরা যাব, আমাদের এখানে কাছাকাছিই যাব। দু বছর তোমাদের দাদা ভাই ছিল না, ভুটান ছিল। আমরা নাহলে প্রত্যেক বছরে যাই। তাও গেছিলাম আমার ননদদের সাথে, আগের বছরে গেছিলাম।
মালিকের মালিক তো লাইনটা জানে তো, ধরে ফেলবে।
আমরা রেডি হয়ে গেছি। এই মেয়ের চুলটা বেঁধে দিচ্ছি। অনেকটা আটটা বাজে না, আমি ভেবেছি অনেক রাত্রি হয়ে গেছে, সব পৌনে আটটা।
প্যান্টটা
সাতটা পঁয়তাল্লিশ।
বাবা রে বাবা, কি ভিড় রে! এরকম হঠাৎ করে ভিড় হয়ে গেল কেন? এখানে রাস্তার মধ্যেই মেলা হয়।
ধাক্কা লাগে পড়ে যাবে।
এ হালকা দাও একটু।
এই সবে এলাম মেলা থেকে, আর রাস্তায় যা ভিড় হয়েছে শ্যামপুরে, মানে কতক্ষণ ধরে দাঁড়িয়েছিলাম। আর এসে জামা কাপড় ছেড়ে হাত পা ধুয়ে এখনো কানে ফানে কিছু তুলিনি, রুটি করতে শুরু করে দিলাম। সাড়ে দশটা বাজে, যেখানেই যাই আমাকে রুটিটা ঠিক এসে করতেই হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কালকে নতুন ভিডিও নিয়ে চলে আসি। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর আমার পাশে থেকো তোমরা সবাই।